সকল সিমে 1 জিবি করে ফ্রি ইন্টারনেট। কোন সিমে কোন কোডগুলো ডায়াল করে আপনাকে এমবিগুলো নিতে হবে, আপনারা এই ভিডিওর মাধ্যমে A to Z জানতে পারবেন। আপনারা জিপি সিমে কোন কোড ডায়াল করবেন, রবি সিমে কোন কোড ডায়াল করবেন, টেলিটক সিমে কোন কোড ডায়াল করবেন এবং Banglalink সিমে কোন কোড ডায়াল করবেন এবং কিভাবে আপনারা এমবি 1 জিবি একদম ফ্রিতে পাবেন, A to Z আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you so much. বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। আপনারা সর্বপ্রথম আপনাকে আমি দেখাবো আপনারা জিপি সিমে কিভাবে 1 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন। তাই আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আপনারা 121*1807, ঠিক আছে, এই কোডটা ডায়াল করবেন। ডায়াল করে আপনি কোন সিমে নিতে চাচ্ছেন সেটার উপর একটা ক্লিক করে দিবেন। সেটার উপর ক্লিক করলে কিন্তু আপনার এই যে দেখেন, you will get an SMS on thank you Grameenphone, ঠিক আছে, একটা কিন্তু SMS যাচ্ছে, মানে আসবে আর কি, কনফার্মেশন SMS, আপনি 1 জিবি ফ্রি পেয়েছেন কিনা। এই যে দেখুন, জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন 1 জিবি ইন্টারনেট, ঠিক আছে, মেসেজটা কিন্তু চলে আসছে। এখন আপনারা Banglalink সিমের জন্য কোন কোডটা ডায়াল করবেন এটাও আপনাকে আমি দেখাচ্ছি। Banglalink সিমের জন্য আপনাকে *121*1807 এই কোডটা কিন্তু ডায়াল করতে হবে, কারণ আমার এখানে Banglalink সিম নাই, ঠিক আছে। জাস্ট এটা আপনাদের দেখানোর জন্য এবং আপনারা যেন ভিডিওটা দেখে উপকৃত হন। এখন পরবর্তীতে আপনার রবি সিমে আপনারা কিভাবে 1 জিবি ফ্রি নেবেন এখন এটা আপনাকে আমি বলবো। রবি সিমের জন্য আপনাকে ডায়াল করতে হবে *4*1807#। এই কোডটা ডায়াল করলে আপনারা কিন্তু রবি সিমে 1 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে পাবেন। এখন আপনাকে আমি দেখাবো টেলিটক সিমে আপনারা কিভাবে 1 জিবি ইন্টারনেট নেবেন। টেলিটক সিমের জন্য আপনারা *3 1 চাপ দিবেন, তারপরে স্টার দিবেন 1807, এই কোডটা ডায়াল করে আপনারা কল বাটনে ক্লিক করবেন। আপনার যে সিম, ওই সিমটা কিন্তু আপনার অ্যাক্টিভ থাকতে হবে, তা না হলে কিন্তু হবে না, ঠিক আছে। আশা করি আপনাকে আমি বুঝাইতে পারছি আপনারা কোন সিমে কীভাবে ডায়াল করে কোড আপনার 1 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন, ঠিক আছে। এখন এখানে দেখতে পাচ্ছেন আমার 2.4 জিবি। এখন যদি আমি একটু এখানে রিফ্রেশ দেই, এই যে দেখেন এখানে কিন্তু আমার 3 জিবি শো করবে। সরি, আমি এই সিমটাতে এখন অফারটা নেই নাই, ঠিক আছে। আমি এই সিমটাতেও এখন নেব *121*1807#। এই সিমটা আমার মাইজিপিতে লগ ইন করা আছে, এখন আমি এই সিমটাতে নিয়ে নেব, ঠিক আছে। এটা কিন্তু আপনাকে আজকের মধ্যেই কিন্তু এই অফারটা নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা নিতে পারবেন না। এই যে দেখুন আমি আর একটা সিমে নিচ্ছি। আপনার যতগুলো সিম আছে প্রত্যেকটা সিমেই আপনারা এই অফারটা নেবেন, তাহলে কিন্তু আপনারা 18 টাকা বা 20 টাকার মতো একদম ফ্রিতে পাবেন। কারণ আপনারা জানেন যে 1 জিবি ইন্টারনেটের দাম বর্তমান 18 টাকা 20 টাকা চলতেছে, ঠিক আছে। এখনও কিন্তু আমার কনফার্মেশন এসএমএসটা আসে নাই, তার আগে কিন্তু আমি পেয়ে গেছি। এই যে দেখুন 3.4, ঠিক আছে, 3.4 জিবি আমি কিন্তু একদম ফ্রিতে পেয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের কাছের মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই যেন 1 জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।